কথা। আসসালামু আলাইকুম।
জিকির করেন, জিকির করেন, জিকির করবেন।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, অনেক অনেক হয়েছে হয়েছে। আপনার কথা কোন কথা কোন অনেক জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাজ কি কাজ?
বাড়ি কি আপনার মাদারীপুর? হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও ভালো আছেন?
আসি আসি ভালো। ডাকছিস কেমন?
আচ্ছা ডাকছি কি আরে। হ্যালো ভিউয়ার্স, আমার সামনে যিনি এখন উপস্থিত হয়েছেন ওনার মেন বাড়ি হলো মাদারীপুর। মাদারীপুর না, মাদারীপুর শিবচর বাড়ি।
মাদারীপুর জেলা শিবচর থানা,
ও শিবচর থানা। আচ্ছা আচ্ছা, যাও।
মাদারীপুর জেলা।
এখন কই থেকে ধরছে কি আসা বিষয়ে একটু বলেন তো, ওনারা কই থেকে?
এই পুরান বাড়ি, পুরান বাড়ি, অগো বাড়ি কোথায়? অগো বাড়ির,
হ্যাঁ
অগো বাড়ির।
কি হয়েছে বাড়ি, কি হয়েছে? পুরান বাড়ি ছিলেন? হ্যাঁ
হ্যাঁ
পুরান বাড়িতে ছিলেন?
হ্যাঁ,
এরা ধরছেন কেন? আপনি বাড়িতে ছিলেন ভালো কথা, এরা ধরলেন কেন? হ্যাঁ কি ও এরা ভালো ঠেকে আর বিয়ে করবেন?
ভালো থাকে, ভালো থাকে।
হ্যাঁ তাহলে ভালো ঠেকে বিয়ে করবেন না, তাহলে কেন ধরছেন?
না, ওর কাছে থাকবো, ওর কাছে থাকবো।
হ্যাঁ এর কাছে থাকবেন? হ্যাঁ
হ্যাঁ,
এর কাছে থাকে লাভ কি আপনার? কথা বলেন না কেন? এর কাছে থাকে আপনার লাভ কি? হ্যাঁ কথা বলেন। আমরা কয়জন কয়জন এর কয়জন ধরছেন? হ্যাঁ কতজন ধরছেন?
ছয় সাত কথা কয়।
কতজন ধরছেন?
আমরা পাঁচ ছজন আছি।
পাঁচ ছয় জন। সবাই কি মুসলমান না হিন্দু?
না না,
হ্যাঁ আপনি কি মুসলমান না হিন্দু?
আমি মুসলমান।
আপনার নাম কি? আপনার নাম কি? আরে কথা বলে না, কথা বলেন। আপনার নাম কি? এই আপনার নাম কি? হ্যাঁ কথা বলেন। এই বাম কানটা খোলেন, বাম কানটা খোলেন, আস্তে খোলেন।
ধরেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই এই
ধরেন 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 বাম ধরেন, এত না,
এই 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 স্যার স্যার এই স্যার এই এই স্যার হুম হুম
ধরেন ধরেন কিসে ধরেন, আপনি আপনি এই সাইডে ধরেন, ধরেন মুখ খুলেন না, পুরো মুখ এতে ডাইকা দেন। হ্যাঁ ওকে মা, হ্যাঁ আপনি মুসলমান, আপনি মুসলমান হইলে মুসলমান হইলে এত
না ওরা ওরা হয়ে গেছে হয়ে গেছে,
এই এই
কষ্ট দিবেন কেন? হ্যাঁ
হাসা কথা করে তো যায়।
এই হুম হুম এই ওই হুম হুম আরে যে ফেল থাকতে হে ফেল থাকে না।
মুসলমান এক কারণে মুসলমান হইলে কষ্ট, বোতলটা না মেলান তেনতে, মুসলমান হইলে এত কষ্ট দেন কা? হ্যাঁ কেমনে থায় না সেই কনসে কি হয়েছে?
হ্যাঁ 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 আরে কই জিগি রাস্তা করতে নামাজ পড়তে কিচ্ছু করে না।
আপনি কেমনে কন কনসে কি কইছে? হ্যাঁ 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 না করে না।
ও কিচ্ছু করে না, কিচ্ছু করে
তাহলে আচ্ছা ভালো কথা, আপনি কোন নামাজ পড়তে নামাজ পড়েন না তো খবর ক্ষতি করেন কেন?
আর ক্ষতি করি না, আর কোনো ক্ষতি করি না, আর ভালো হইব, আর কোনো ক্ষতি করি না আমি, আর কোনো ক্ষতি করি না, ক্ষতি করবো না, আর কোনো ক্ষতি করি না, ক্ষতি করবো না, ক্ষতি
কি করেন, কি করে কোন? হ্যাঁ করেন না, কি করে?
মনে করেন
করি না, ক্ষতি করবো না।
এই যে এই শরীরের অ্যালার্জিটা কি হয়েছে কিন্তু
এই শরীরে আর কার আপনার এই যে এর স্বামী, আমরা কি হল
হুম আমি স্বামী
স্বামী, এর স্বামীর শরীরে অ্যালার্জি এরকম পুরো এরকম করছে কে?
আবার মাথা ব্যথা, মাথা যন্ত্রণা,
হ্যাঁ কথা বলেন, এর স্বামীর পুরা শরীরে অ্যালার্জি করছে কে? কথা বলেন, ডাক্তারের কোন রোগ হয় না? কথা বলেন,
আমি শ্বাস আসতে এক হাজার টাকা ইনকাম করতে
আমি করি নাই,
কে করছে?
বর্তমানে কোনো ইনকাম করতে না,
আমি করি নাই, এটা আমি করি নাই, আমি করি নাই না, হে কথা না, আমি করি নাই, এটা আমি করি নাই, হ্যাঁ আমি করি নাই, আমি করি নাই, আমি কারো ক্ষতি করবো না, আমি কারো ক্ষতি করবো না।
কে করছে? আপনার লগের কেউ করছে? হ্যাঁ হ্যাঁ সত্য কথা। আচ্ছা আচ্ছা যান তাহলে। আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আর জিকির করবেন তাই তো?
হ্যাঁ
তো তো ভালো। তাহলে আপনার লগে পাঁচজন করলেন, বাকি এলাকায় সবাই মুসলমান না হিন্দু আছে?
হিন্দু আছে।
হিন্দুরা ডাক দেন তো, হিন্দুরা ডাক দেন, হেলো কথা বলি যাই। আপনি যদি ক্ষতি করেন না, কে ক্ষতি করে এটা ডাক দেন, হিন্দুরা ডাক দেন, জলদি জলদি দেখি আমি কথা বলি, বলেন ডাক দেন, ডাক দেন।
হুম হুম
ওনারা এসে আদব দিতে করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন,
এরপর মনে হয় সাপও আছে।
সব ডাক দিন, সমস্যা নেই। ওই সাইডে ওই সাইডে, হ্যাঁ জলদি আসেন। কে আছেন? তাহেরির মতো কোথায়? হ্যাঁ
একদম একা।
কি হয়েছে? আপনি কে? কে আপনি? কার নাম কি? নাম কি আপনার? এই নাম বলেন। আরে আওয়াজ হ্যাঁ বলেন, কি নাম আপনার? হ্যাঁ কথা বলেন, কথা বলেন আমার সাথে। ও বোবা, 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 বোবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনসা আসেন, মনসা আসেন, মনসা আসেন, আপনি যান। আপনি যেহেতু বোবা, আপনার কথা করার দরকার নেই, যান গা। মনসা আসেন, যান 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 যান। হ্যাঁ বোবা, বোবা, বোবা জিন এসে। মনসাকে আসেন, আসেন তো,
শুয়ে থাকলে সাপের মতন ভয় দেয়
আসে, সব সমাধান হবে, একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ, সব ডাক দিব ইনশাল্লাহ।
না, সাপের মতন
হ্যাঁ না আসেন। দেখছেন আমি কারোর কোনো বোকা জোকা দেই না, কোনো জিনের আমি খারাপ ব্যবহার করি না। ওই যে নমস্কার দিছি।
এরকম মনে হয়।
আর মনসা আসসালামু আলাইকুম, আপনি দিয়েছেন, আমি আপনার সালাম দিলাম। আচ্ছা ও আবারও দিবেন নমস্কার। আচ্ছা দেন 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 দেন। আচ্ছা কি অবস্থা? একটু হ্যাঁ ভালো।
ভালো।
আচ্ছা আমি আপনার কোনো বকাঝকা দিছি? কোনো রকমের খারাপ আচরণ করছি? আপনি ভালো, আমিও ভালো। আচ্ছা বলেন তো এই মেয়েটা কি ক্ষতি করছে আপনাদের?